কিরে, তোরা আমাকে আটকাছিস কেন?
ভাইয়া, আমরা এক বছর ধরে বিরিয়ানি খাই না, আমাদের এক প্যাকেট বিরিয়ানি কিনে দেবে আর তিনজনে ভাগ করে।
এক বছর ধরে বিরিয়ানি খাও না?
না।
শিওর?
হ্যাঁ ভাই।
তোমরা তিনজনেই?
হ্যাঁ।
এক প্যাকেট কিনে দিলে তিনজনের হবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
সত্যি?
জি ভাই।
কি নাম তোমার?
সোহান।
তোমার?
আমি না।
আমিনা কি? আমিনা তো মেয়েদের নাম।
আমি যে মেয়ে।
তুমি মেয়ে? ও সরি সরি সিস্টার, তোমার নাম কি? হ্যাঁ, পিয়ার আলী। তোমরা কি তিন ভাই বোন? তিন ভাই বোন তাহলে?
আমি আরেক জায়গায় থাকি, ওই আরেক জায়গায় থাকি, ওই আরেক।
ও আচ্ছা আচ্ছা, দেখি আমিনাকে একটু দেখি। আমিনা, কি তোমার ড্রেস কোথায়?
বেশ নাই।
কি হয়েছে ড্রেস? কাপড় কোথায়? টি শার্ট কোথায়? শার্ট কোথায়? নেই? তুমি মেয়ে? তোমার পায়ে কি হয়েছে ভাইয়া?
আজকে বাগান থেকে এমনি কাজ দিচ্ছে,
কাচ ঢুকছে, তারপরে কাপড় দিয়ে বেঁধে রাখছো, তাই?
আর এক গাড়ি রক্ত বাড়াইছে।
আচ্ছা আচ্ছা, এখন আমার কাছে কি চাও? আমাকে আটকাইছো কেন তোমরা?
আমি বিরিয়ানি চাই।
বিরিয়ানি খাবা? আমাকেই পছন্দ হলো?
হ্যাঁ।
তাহলে তোমাদের বিরিয়ানি খাওয়ালে তোমরা হ্যাপি?
জি ভাই।
ওকে ঠিক আছে, তাহলে চলো বিরিয়ানি খাবো আজকে। কতটুকু খাবো? এক প্যাকেট? হ্যাঁ ওকে ওকে, চলো চলো চলো, এখন উঠো, বাইক উঠো। মামা তুই কি করবি? আচ্ছা তাহলে বিরিয়ানি কোথায় পাওয়া যায়?
ওই আবার বিরিয়ানি।
ও আচ্ছা, তাহলে আমরা যাবো কিভাবে এখন?
এই পাশ দিয়ে যান ভাই।
এই পাশ থেকে? তাহলে তোমরা কি বাইক উঠতে পারবা?
জি ভাই।
আচ্ছা এখন আমার বাইকে তো একজনের বেশি বসা যায় না, কি করবা? তোমরা তো তিনজন, আর দুজন কি করবে?
আমি বমু। আমি বমু।
তুমি বসবা? তোমরা কি করবা?
আমি বমু।
তিনজন উঠতে পারবা পিছনে? হুম, শিওর?
তোমার এনে বসো।
আচ্ছা ঠিক, দেখি উঠো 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 উঠো, হবে হবে, পারবা?
আমি না
আচ্ছা না না না, শোনো তাহলে, শোনো, নামো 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 ভাই নামো।
গলা শুকিয়ে গেছে ভাই।
কি খাবা তোমরা?
পানি পানি।
পানি খাবা, আর কি?
আর কিছু না।
আচ্ছা আমাকে না তোমরা এক প্যাকেট বিরিয়ানির কথা বললাম,
আমার বিরিয়ানি একটু একটু পানি কিনা দিও।
একটু পানি কিনে দিতে হবে। পানিও খাবা বিরিয়ানিও খাবা। এখন যদি আমার কাছে টাকা না থাকে তাহলে? আচ্ছা না, টাকা আছে, টাকা আছে, সমস্যা নেই। আমার ব্যাগটা কোথায়? ব্যাগের মধ্যে টাকা আছে, চলো। বাইকে যাওয়া যাবে না, আমরা কিসে যাবো? আচ্ছা এই মামা তুই ওদেরকে ধর, নিয়ে চল, রাস্তা সাবধানে পার হয়েও। ওকে আসো, হাত ধরো, যাও, হেঁটে যাও। কই আমি না, আসো। কি হচ্ছে ভাই, ব্যথা করে? সাবধানে যাও, সাবধানে। এরা তোর থেকে বেশি পাকা।
দেখো কি অবস্থা, কি করে দেখো। ওরা তিনজন চলে গেছে, অথচ আমার ফ্রেন্ড ওর যাওয়ার খোঁজ নেই। ওরা ওপার গিয়ে আমাদেরকে ডাকে আর আমরা দাঁড়ায় আছি গাড়ির জন্য। কতটা এক্সপার্ট ফার্স্ট ওরা। ভেরি গুড, ভেরি গুড। আসো, তোমরা তো অনেক ফাস্ট। বুঝি না কথা, কি বলো ভাইয়া? চালও কিনে দিতে হবে কেন?
ঘরে নি
কোথায় নিবা?
বাসা।
তারপর
আমার
কোথায়? এখানে কই? এটার লোক কই দেখি? এই লোক কই এটার?
আমার পায়ে জুতা নাই।
তো জুতা লাগবে? কোনটা দেখো, দেখো কোনটা পছন্দ হয়। এটা?
আমার
এইটা তোমার পায়ে হবে? এটা
না,
কোনটা? এটা? এটা বড় হয়ে যাবে তো। এই ভাইয়া, এই এরপর কি জুতা আছে দেখি, পা উঁচু করো। এগুলো নিবা? এই টাইপের কিছু আছে? হ্যাঁ না, ও মেয়ে, মেয়ে
ইয়েস রাখছে।
হয়েছে? হয়েছে ভাইয়া, ব্যাগটা সেভ রাখবি, ঠিক আছে? এই ব্রাদার, ওকে হ্যাপি তুমি? আচ্ছা ঠিক আছে ভাই, আমাদেরকে তিনটা পার্সেল দেন। কোথায় ছিলা তুমি? পানি খেয়েছো? জুতা কি পছন্দ হয়েছে? দেখি উঁচু করো তো। ও সুন্দর সুন্দর।
তিন প্যাকেট এনে।
জি আপনি একটা নেবেন? আরেকটা এনাকে দিয়ে দেন, ঠিক আছে? ওকে ঠিক আছে, আসো আসো, তোমরা আসো। এটা না মামা, তাকে দিয়ে দেন ভাই, ঠিক আছে? আসো, সাবধানে পার হও। আচ্ছা তোমরা আমার কাছে কয়টা বিরিয়ানি চেয়েছিলা?
একটা,
একটা। এখন তোমাদের জন্য কয়টা নিয়ে এসেছি দেখো তো, দেখি দাও তো। এখানে কয়টা?
তিনটা।
নাও তুমি নাও এটা, তোমার এটা নাও, তোমার এটা।
ওয়াও।
আচ্ছা ভাইয়া, তোমরা কি হ্যাপি হয়েছো এখন?
হ্যাঁ।
আচ্ছা একটা বিরিয়ানি তিনজনে খেতে চেয়েছিল না? একটা খেতে হবে না, তিনটা তিনজনে খাও। হ্যাঁ ড্রেস কই ভাইয়া?
হ্যাঁ। দিস নাই।
আর জুতা কি পছন্দ হয়েছে? কতটা কতটা পছন্দ হয়েছে?
হ্যাঁ বেশি।
বেশি? আর তোমার জন্য আরেকটা গিফট নিয়ে আসছি আমি, বুঝছো? আচ্ছা ঠিক আছে, তো দেখি ওটা বের করো। এটা দেখো তো কি,
জামা।
এটা কি তোমার পছন্দ হয়েছে? শিওর? খুলো, খুলে ফেলো, বের করো। এটা পড়তে হয় কিভাবে? পরে দাও তো একটু। তোমার গায়ে ঠিক আছে এটা? দেখো তো, সোজা করো, সোজা করো হাত। আরে আল্লাহ, এটা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আচ্ছা তা খাবো না এটা? কখন খাবা? এখন খাবা। তোমরা কি হ্যাপি? কতটা হ্যাপি? 400। ফেলে দিবা তো ভাই।
ফেলো না, ফেলতেছো কেন? খাবার ফেলো না, খাবার নষ্ট করতে হয় না ভাই। এমনিতে খাবার পাও না খেতে, আরো নষ্ট করছো, এটা কোনো কথা? আচ্ছা শোনো, তাহলে তোমরা খেতে থাকো ভাই, আমি তোমাদের জন্য চাল নিয়ে আসি, ঠিক আছে? আচ্ছা পেট ভরে খাও। কতটুকু চাল লাগবে তোমার?
2 কেজি।
তোমার তোমার 2 কেজি করে নিলে হচ্ছে?
2 কেজি।
ওকে ঠিক আছে ভাই, খেতে থাকো, আমরা আসছি। হ্যাঁ ওকে। তুমি একটা কাজ করো ভাই, আমাকে 4 কেজি, 4 কেজি না 6 কেজি না, তিনজন, আমাকে 6 কেজি চাল দাও। একসাথে দিও না, আলাদা করে দাও, 2 কেজি করে করে, বুঝছো? একটু ফাস্ট করো। এটা কে?
এটা আমার ভাই, এটা দুধ খায় একটা আলগা।
আচ্ছা আচ্ছা দাও, ওকে একটা দাও, ওকে একটা দাও। 20 টাকা পেয়েছো? নো, 20 টাকা দাও। হ্যাপি হ্যাপি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। শোনো শোনো, কি এর নাম কি?
এর নাম আলিফ।
আলিফ।
আর আমার ছোট্ট বোনের নাম জানো কি?
কি?
ইয়েস।
ওকে ঠিক আছে, যাও। ওকে আল্লাহ হাফেজ, ভালো থাকো, সাবধান যেও। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
নাও, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওকে যাও ভাই, যাও, আল্লাহ হাফেজ, যাও। হ্যাঁ হ্যাঁ যাও ভাই, আল্লাহ হাফেজ। ওকে ওকে, আল্লাহ হাফেজ।